আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে আরেকটি ভাইরাল নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করছি যে হ্যাশট্যাগে আসছে we are Nahid, loud and clear. বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে পুরো নিউজটি জানার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কারণ এই নিউজটি সকলেরই জেনে রাখা অতীব গুরুত্বপূর্ণ বলে মনে করি। যে কারণে ফেসবুক জুড়ে you আর নাহিদ হ্যাশট্যাগ পাওয়া যাচ্ছে বা দিচ্ছে মানুষ, এই কারণটা কি বিস্তারিত জানতে আমাদের এই নিউজটি ধৈর্য সহকারে পুরোটা আপনাকে দেখতে ও শুনতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছেন তার সহযোদ্ধা ও সমর্থকরা। ফেসবুকে উই আর নাহিদ হ্যাশট্যাগ দিয়ে নাহিদকে সমর্থন করছেন তারা। সম্প্রতি national university sorry national uni institute of বায়োটেকনোলজির এনআইডি মহাপরিচালক পদের নিয়োগপত্রে উপদেষ্টা নাহিদ ইসলামের সুপারিশসহ সই করা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। নাহিদ ইসলাম এ বিষয়টিকে অসত্য এবং বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন। আজ রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজ বিষয়টি নিয়ে পোস্ট করে তিনি লিখেছেন, পনেরো অক্টোবরের নিয়োগ বাইশ অক্টোবরেই বাতিল করা হয়েছিল। সুপারিশকৃত গোপন নথির ছবি যারা পেয়ে যায় তাদের কাছে বাতিলকৃত প্রকাশ্য নোটিশটি অজানা থাকার কথা না। তারপরও যে কোনো মূল্যে অসত্য প্রচার করে বিতর্কিত করাটা এই সময়ের রাজনীতি। পোস্টে তিনি আরও লেখেন, মূলত আওয়ামী লীগ বিরোধীর ও আন্দোলনের পক্ষের একটি গ্রুপ এই ব্যক্তির সুপারিশ করেছিল। পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ওনার একাডেমিক এক্সেলেন্সি দেখে এনআইডি এনআইবি পদে নিয়োগ দেন, কিন্তু ওই ব্যক্তির রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড জানার পরে সঙ্গে সঙ্গে ওনার নিয়োগ বাতিল করা হয়। গত মাসে ঘটনা বাতিল করার ঘোষণাটিও সকলের অবগত আছে। এই বিষয়টি নিয়ে এত মাতামাতি কেন হচ্ছে? আসলে আমরা জাতি হিসেবে কীরূপ সেটা আমরা নিজেরাই জানি। অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের বিরুদ্ধে কত রকম কত কিছু হচ্ছে, একজন উপদেষ্টা হচ্ছে তার বিরুদ্ধে কথা হচ্ছে।
আর একজন দাবি করছে আমাকে উপদেষ্টা বানানো হচ্ছে না কেন। আমি একজন নিউজ ক্রিয়েটর, আমারও মনে করি উপদেষ্টা হওয়ার যোগ্যতা রয়েছে, আমাকে উপদেষ্টা বানিয়ে দিন তাহলে। এটি হাস্যকর, আমি উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখি না। যাই হোক, পরবর্তী নিউজগুলো পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদেরকে আপডেট টু আপডেট সকল নিউজ জানানোর চেষ্টা করব। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।